নকুন্ডা সমবায় সমিতিতে কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি, গ্রেপ্তার মহিলা কর্মী। হুগলি জেলার গোঘাটে নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডে কোটি টাকার আর্থিক জালিয়াতির ঘটনায় ফের এক মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। সূত্রের খবর, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের এই সমবায় সমিতিতে বেশ কয়েক বছর আগে ১.৫ কোটিরও বেশি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে। দীর্ঘ তদন্তের পর গোঘাট থানার পুলিশ কিছুদিন আগেই লক্ষণ মল্লিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। আজ মঙ্গলবার ওই মামলায় নতুন মোড় আসে। ঘাটাল এলাকা থেকে সোমাপাল নামে এক মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, তিনি নকুন্ডা এলাকার বাসিন্দা, সমবায় সমিতির একজন অস্থায়ী কর্মী ছিলেন। ধৃত সোমাকে এদিন আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মানুষজনের মধ্যে শুরু হয়েছে জোর চর্চা চাপানুতর। আরও কেউ এই চক্রে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।